ভোর তখনও পুরোপুরি আসেনি। আকাশের রং ধীরে ধীরে বদলাচ্ছিল। চারদিকে এক অদ্ভুত নীরবতা, যেন প্রকৃতি নিজেই কিছু দেখার জন্য অপেক্ষা করছে। হঠাৎ নিস্তব্ধ সেই উপত্যকায় ভেতর থেকে কেঁপে উঠল মাটি। কেউ কথা বলছে না, বাতাসও যেন থেমে গেছে। ঠিক সেই মুহূর্তে এক বিশাল পাহাড়ি পাথরের গায়ে দেখা দিল গভীর এক ফাটল। ধুলো ছড়াতে লাগল চারদিকে। চোখ ধাঁধানো এক আলো ঝলসে উঠল, আর মানুষ অবাক হয়ে তাকিয়ে দেখল, পাথরের ভেতর থেকেই ধীরে ধীরে বেরিয়ে আসছে এক বিশাল আকৃতির উটনি।
দেখো, পাথর ফেটে যেন কি বের হচ্ছে।
মানুষ ভয় পেয়ে কাঁপতে কাঁপতে পিছিয়ে যেতে লাগল। কেউ ফিসফিস করে বলল,
এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা আল্লাহর নিদর্শন। এ তো সালেহ আলাইহিসসালামের মুজিজা।
কিন্তু এই ঘটনা হঠাৎ করে ঘটেনি। এর পেছনে ছিল এক দীর্ঘ ইতিহাস, অহংকার, শক্তি আর আল্লাহর নিয়ামত ভুলে যাওয়ার ইতিহাস। যখন আদ জাতি তাদের অহংকার আর জুলুমের কারণে ধ্বংস হয়ে গেল, তখন তাদের মধ্যকার কিছু মুমিন, যারা হজরত হুদ আলাইহিসসালামের কথা মেনে নিয়েছিল, তাদের মধ্য থেকে যারা আল্লাহর পথে ছিল, আল্লাহ তাদের রক্ষা করেছিলেন। আজাবের পর বাতাস ছিল সম্পূর্ণ নিস্তব্ধ। উপত্যকায় শুধু ভাঙা ঘরবাড়ি আর বাতাসে আজাবের ধোঁয়ার গন্ধ। সেই নীরবতার ভেতর বেঁচে যাওয়া মানুষগুলো একে অপরের দিকে তাকিয়ে থাকে, চোখে ভয়, কণ্ঠে কাঁপুনি। অবশেষে কেউ একজন ফিসফিস করে বলে,
আল্লাহ আমাদের রক্ষা করেছেন। আমরা যদি তার নবীর কথা না মানতাম, আজ আমরাও ধ্বংসস্তূপের নিচে পড়ে থাকতাম।
এই মানুষগুলো ছিল ইমানদার, সংখ্যায় কম কিন্তু বিশ্বাসে দৃঢ়। তারা বুঝে গিয়েছিল এই ভূমি আর তাদের জন্য নয়। তাই এক ভোরে পেছনে ফেলে যায় পুরনো স্মৃতি, চেনা ঘর আর ভয়ঙ্কর অতীত। শুরু হয় এক কঠিন যাত্রা। দিনের পর দিন হাঁটা, রাতের পর রাত অজানা আশঙ্কা। পথ ছিল রুক্ষ, সূর্য ছিল নির্মম, কিন্তু সামনে তাকিয়ে তারা শুধু একটাই কথা ভাবছিল, একটি নিরাপদ ভূমি, পানি, শান্তি আর নতুন জীবন। তাদের কাফেলা অতিক্রম করে নাজাদ আর হিজাজের পাথুরে পাহাড় আর সরু গিরিপথ। দীর্ঘ সময় পর চোখে পড়ে এক ভিন্ন দৃশ্য, শুষ্কতার মাঝখানে জীবনের ছোঁয়া। তারা পৌঁছে যায় আল উলা অঞ্চলে। সেখানে ছিল স্বচ্ছ পানির ঝর্ণা, সবুজ বাগান আর উর্বর জমি। দীর্ঘ যাত্রার শেষে মানুষগুলো প্রথমবার স্বস্তির নিঃশ্বাস ফেলে। সেই ভূমিতেই তারা নতুন করে জীবন শুরু করে। সন্তান জন্ম নেয়, বংশবিস্তার হয়, আর সময়ের স্রোতে এক নতুন জাতি গড়ে উঠতে থাকে।
প্রজন্মের পর প্রজন্ম আরও সামনে এগিয়ে যায়। শেষ পর্যন্ত তারা এসে পৌঁছায় এক রহস্যময় উপত্যকায়। আজ সেই উপত্যকাকে আমরা চিনি মাদায়ানে সালেহ নামে। আর এখান থেকেই ইতিহাসের পাতায় লেখা হয় এক শক্তিশালী জাতির নাম, সামুদ। সামূদ ছিল এক শক্তিশালী জাতি। এই জাতির মানুষরা ছিল ভিন্ন ধাঁচের। শরীরে ছিল অদ্ভুত শক্তি, মস্তিষ্কে ছিল সূক্ষ্ম বুদ্ধি, আর হাতে ছিল নিখুঁত কারিগরি দক্ষতা। আল্লাহ তাদের এমন ক্ষমতা দিয়েছিলেন যার সাহায্যে তারা পাহাড়কেই নিজের বাসস্থান বানিয়ে নেয়। তারা শুধু ঘর বানাত না, তারা পাহাড়ের ভেতর পুরো একটি শহর গড়ে তুলত। শক্ত পাথর কেটে সোজা দেওয়াল, উঁচু স্তম্ভ আর নিখুঁত নকশার স্থাপনা তৈরি করত। এত নিখুঁত নকশা যে আজও মানুষ অবাক হয়ে যায়। কোরআনে এই জাতির কথা উল্লেখ করা হয়েছে। তারা সমতল ভূমিতে বিলাসবহুল প্রাসাদ বানাত আর পাহাড় কেটে নিজেদের জন্য নিরাপদ ঘর তৈরি করত। তাদের সমাজ ছিল সমৃদ্ধ, শাসন ব্যবস্থা ছিল রাজকীয়। বাজারে সারাদিন থাকত কোলাহল, ব্যবসা, আলো, মানুষের ভিড়। রাতে মশালের আলোয় শহর ঝলমল করে উঠত। উপত্যকার চারপাশে ছিল সবুজ বাগান, খেজুর গাছের মিষ্টি ঘ্রাণ আর উর্বর জমি। দেখলে মনে হতো এটাই বুঝি নিরাপত্তার সচ্ছলতার চূড়ান্ত রূপ। কিন্তু ঠিক এখানেই এক নীরব বিপদ জন্ম নেয়। এই সব নিয়ামতের জন্য তারা কৃতজ্ঞ হওয়ার বদলে নিজেদেরই বড় করে দেখতে শুরু করে। ধীরে ধীরে তাদের অন্তরে ঢুকে পড়ে অহংকার। তারা বলতে শুরু করে,
আমরাই এসব বানিয়েছি, আমাদের বুদ্ধি আর দক্ষতাই আমাদের এত দূর এনেছে।
শক্তি যখন মানুষের চোখ ঢেকে দেয়, তখন সত্য আর মিথ্যার সীমা ঝাপসা হয়ে যায়। আর ক্ষমতা যখন নিয়ন্ত্রণহীন হয়, হৃদয় তখন পাথরের মতো কঠিন হয়ে ওঠে। এই জাতীয় ঠিক সেই পথেই হেঁটেছিল। যে পাহাড় একদিন তাদের আশ্রয় দিয়েছিল, সেই পাহাড় কেটেই তারা গড়ে তোলে মূর্তি। পাথরের ভেতর প্রাণ খুঁজে নিয়ে সেই নির্জীব ভাস্কর্যকেই তারা মাথা নত করে পূজা করতে শুরু করে। ধীরে ধীরে আল্লাহকে ভুলে গিয়ে তারা প্রকৃতির শক্তিকেই নিজেদের রক্ষাকর্তা মনে করতে লাগল। তাদের প্রার্থনাও বদলে গেল।
হে শক্তি, আমাদের আরো শক্তিশালী করে দাও, আমাদের এমন ক্ষমতা দাও যাতে কেউ আমাদের থামাতে না পারে।
সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এই অহংকার আরও ভয়ঙ্কর রূপ নেয়। তারা গর্ব করে বলতে শুরু করে,
এই দুনিয়ায় আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে?
শক্তিশালীরা দুর্বলদের পিষে ফেলত, অধিকার হয়ে যেত ক্ষমতাবানের খেলনা। ন্যায় আর সত্যের জায়গায় আইন বানাত সর্দারদের ইচ্ছা। যা তারা চাইত সেটাই হতো নিয়ম, যা তারা বলতো সেটাই হতো ন্যায়। মানুষ তখন আল্লাহর বিধান ছেড়ে নিজেদের বানানো নিয়মকেই সবার উপরে বসিয়ে দিয়েছিল আর নিজেদের ভাবতে শুরু করেছিল সবকিছুর চূড়ান্ত কর্তৃত্ব তারা নিজেরাই। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সেই জাতির ভেতরে নীরবে ছড়িয়ে পড়তে থাকে অন্ধকার। নৈতিকতা দুর্বল হয়ে পড়ে, ফাসাদ, অশ্লীলতা আর গুনাহ সমাজের ভেতরে স্বাভাবিক হয়ে যায়। অহংকার তখন তাদের পরিচয়। তারা গর্ব করে বলত,
আমরা পাহাড় কেটে ঘর বানাই, আমাদের সামনে কে দাঁড়াতে পারবে?
তারা নিয়ামতকে নিজেদের কৃতিত্ব মনে করতে লাগল। তারা ভুলে গিয়েছিল একটাই সত্য, দেন আল্লাহ আর চাইলে কেড়েও নেন আল্লাহ। ঠিক এই উপত্যকাতেই এই অন্ধকার সময়ের মাঝখানে আল্লাহর পক্ষ থেকে এক আলোর আগমন ঘটে। এক সম্মানিত পরিবারে উবেইদ ইবনে মাসের ঘরে জন্ম নেয় এক নুরানি শিশু। এই শিশুই পরবর্তীতে পরিচিত হন সালেহ নামে। তিনি হলেন সালেহ আলাইহিসসালাম। শৈশব থেকেই এই শিশুর মধ্যে ছিল ভিন্নতা। তার স্বভাব ছিল কোমল, চিন্তা ছিল গভীর, আর হৃদয়ের ভেতর সত্যের প্রতি এক অদ্ভুত টান। খেলাধুলার বয়সেই সে প্রশ্ন করত, কেন মানুষ অন্যায়ের পথে চলে? কৌমের বয়োজ্যেষ্ঠরাও লক্ষ্য করত। তারা বলত,
এই ছেলে সাধারণ নয়, তার কথার ভেতর একটা আলাদা ওজন আছে।
যখন তিনি যুবক হলেন তখন তার জীবনধারা ছিল সম্পূর্ণ আলাদা। দুনিয়ার চাকচিক্য, সম্পদ কিংবা ক্ষমতা কোনোটাই তাকে আকর্ষণ করত না। তিনি নিরিবিলি সময় বেছে নিতেন, একাকিত্বে আল্লাহকে স্মরণ করতেন, নিজ কওমের অবস্থা নিয়ে গভীরভাবে ভাবতেন। তারপর এক রাতে আল্লাহ তাকে নবুয়ত দান করেন। এই ভারী দায়িত্ব নিয়ে সালেহ আলাইহিসসালাম নিজ কওমের সামনে দাঁড়িয়ে বলেন,
হে আমার জাতি, তোমরা একমাত্র আল্লাহরই ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো প্রকৃত উপাস্য নেই।
এই কথা শুনে কওমের নেতারা হেসে ওঠে। বিদ্রুপের সুরে তারা বলে,
গতকাল পর্যন্ত তুমি আমাদের বুদ্ধিমান বন্ধু ছিলে, আজ তুমি কি আমাদের পূর্বপুরুষদের পথ থেকে সরাতে চাও? আমরা তো তোমাকে ভালো মানুষ ভাবতাম, কিন্তু এখন তুমি আমাদের সেই পথ থেকে ছেড়ে যেতে বলছো যা আমাদের বাপ দাদারা অনুসরণ করে এসেছে।
সালেহ আলাইহিসসালাম রাগ বা কঠোরতা দিয়ে নয়, ভালোবাসা আর ধৈর্য দিয়ে নিজ কওমকে বোঝাতে থাকলেন। তিনি বললেন,
এই উপত্যকা, এই সুউচ্চ ইমারত, এই প্রকৃতি সব কিছুই আল্লাহর দান। তোমরা কেবল এই নিয়ামতের শুকর আদায় করো, তার সঙ্গে কাউকে শরিক করো না।
তার কণ্ঠে ছিল মমতা, কিন্তু কথার ভেতর ছিল সত্যের ওজন।
কিন্তু অহংকারে অন্ধ সেই জাতি এই কথায় নরম হল না। তারা ঠান্ডা হেসে বলল,
শুধু কথা বললে আমরা মানি না।
তুমি যদি সত্যই আল্লাহের পক্ষ থেকে প্রেরিত হও, তাহলে প্রমাণ দেখাও।
নেতারা এগিয়ে এসে আরও এক ধাপ বাড়িয়ে বলল,
এই পাহাড়ের দিকে তাকাও।
এই বিশাল পাথরের খণ্ডের ভেতর থেকে যদি তুমি একটি জীবিত উটনি বের করে দেখাতে পারো,
তবেই আমরা বিশ্বাস করব।
তাদের কণ্ঠে ছিল চ্যালেঞ্জ, চোখে ছিল উপহাস। তারা ভেবেছিল এমন কিছু কখনোই সম্ভব নয়। সালেহ আলাইহিস সালাম কোনো তর্কে জড়ালেন না। তিনি তাদের সঙ্গে নীরবে পাহাড়ের কাছে গেলেন। সেখানে দাঁড়িয়ে আকাশের দিকে মুখ তুলে দোয়া করলেন।
হে আমার রব, আপনি সব কিছুর সাক্ষী, আপনার নিদর্শন আপনিই প্রকাশ করুন।
ঠিক সেই মুহূর্তে উপত্যকার পরিবেশ বদলে গেল। বাতাস থমকে গেল, মাটি কেঁপে উঠল, পাহাড়ের বুক চিরে এক গভীর ফাটল দেখা দিল। চোখ ধাঁধানো এক আলো চারদিকে ছড়িয়ে পড়ল, আর মানুষের দৃষ্টির সামনে অসম্ভবকে সম্ভব করে সেই পাথরের ভেতর থেকেই ধীরে ধীরে বেরিয়ে এলো এক বিশাল আকৃতির উটনি। নীরবতা ভেঙে যায় ভয় আর বিস্ময়ে। এই উটনি কোনো সাধারণ প্রাণী ছিল না। কুরআনে একে বলা হয়েছে নাকাতুল্লাহ, অর্থাৎ আল্লাহর উটনি, আল্লাহর নিদর্শন। এই জাতি তাদের জীবনে প্রথমবার নিজ চোখে এমন এক অলৌকিক সত্যের মুখোমুখি হয়েছিল। এই অলৌকিক ঘটনাই শেষ ছিল না। আল্লাহ সেই নিদর্শনের সঙ্গে একটি স্পষ্ট নিয়মও স্থির করে দেন, যেন সত্য ও মিথ্যার পার্থক্য আরও পরিষ্কার হয়ে যায়। উটনিটি একটি কুয়ার কাছে যেত। সেদিন সে একাই সব পানি পান করত। কুয়া হয়ে যেত একেবারে শূন্য। এতে মানুষ প্রথমে উদ্বিগ্ন হয়ে পড়ত, ভয় পেত আগামীকাল কি হবে। কিন্তু আল্লাহ তাদের ভয়কে নিয়ামতে বদলে দিতেন। পরের দিন সেই উটনি থেকেই এত দুধ বের হতো যাতে পুরো কওম তৃপ্ত হতো। প্রতিটি ঘর, প্রতিটি শিশু, প্রতিটি পশু, সবার প্রয়োজন পূরণ হয়ে যেত। এটা ছিল পরিষ্কার হিসাব। নিয়মটা ছিল খুব সহজ। একদিন কুয়ার পানি উটনির জন্য, আরেকদিন মানুষের জন্য। একদিন উটনি, একদিন কম। কিন্তু সামূদ জাতি এই পরীক্ষাও সহ্য করতে পারল না। নেতারা ক্ষুব্ধ হয়ে উঠল। তারা বলতে শুরু করল,
আমাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। একটা উটনি কি আমাদের পানির উপর নিয়ম চালাবে?
এই কথার ভেতরেই ফিরে এলো তাদের পুরনো অহংকার। এই সময় কিছু মানুষ সত্যটা বুঝতে শুরু করল। তারা ঈমান আনল। যখন কিছু মানুষ ঈমান আনতে শুরু করল, নেতাদের চোখে হিংসা আর লোভ জ্বলে উঠল। তারা ফিসফিস করে বলল,
এই উটনির কারণেই সালেহের কথা মানুষ শুনছে।
আমরা যদি এখনই কিছু না করি, সবাই তার অনুসরণ করবে।
ধীরে ধীরে এই ফিসফিসানি পরিণত হল এক ভয়ঙ্কর সিদ্ধান্তে। তারা ষড়যন্ত্র করল, গোপনে বলল,
এই নিদর্শনটাকেই শেষ করে দিতে হবে।
নিদর্শন শেষ হলেই সালেহের প্রভাবও শেষ হয়ে যাবে।
লোভ যখন যুক্তির সীমা ছাড়িয়ে যায়, তখন অপরাধকে উৎসাহ দেওয়াও সহজ হয়ে ওঠে। সেই সময় একটি প্রভাবশালী ধনী নারী সবার সামনে ঘোষণা দিল,
যে এই উটনীকে শেষ করবে, আমি আমার প্রাপ্তবয়স্ক মেয়েকে তার সঙ্গে বিয়ে দেব।
এই কথাটা ছিল ষড়যন্ত্রের আগুনে শেষ ঘি ঢালার মতো। কয়েকজন যুবক আর দ্বিধা করল না, তারা প্রস্তুত হয়ে গেল। তারা বলল,
আজ রাতেই এই উটনির গল্প শেষ হবে।
রাত নামার পর উটনিটি কুয়া থেকে পানি পান করে নীরবে ফিরছিল। উটনিটি যখন পানি পান করে ফিরছিল, তখন চারপাশে ছিল অস্বাভাবিক নীরবতা। ঘাতকরা পেছন থেকে এগিয়ে এলো। একজন তীর ছুড়ল, উটনির পা আহত হল। সে কষ্টে ছটপট করে ওঠে। এরপর সবাই মিলে নির্দয়ভাবে ঝাঁপিয়ে পড়ে আল্লাহর সেই নিদর্শনের উপর। আর মুহূর্তের মধ্যেই নিভে যায় এক অলৌকিক জীবনের আলো। তারা আল্লাহর সেই নিদর্শনকে হত্যা করল। অপরাধের পর সামূদ জাতির ভেতর উল্লাস ছড়িয়ে পড়ে। তারা চিৎকার করে বলে,
আমরা উটনিকে মেরে ফেলেছি, এখন সব পানি আমাদের।
কিন্তু তারা বুঝতে পারেনি এই উল্লাসই তাদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর ঘোষণা, কারণ এই অপরাধের সঙ্গেই জড়িয়ে গিয়েছিল আজাবের ওয়াদা। সালেহ আলাইহিস সালাম এই খবর শুনে দ্রুত সেখানে এসে পৌঁছলেন। তার মুখ ছিল ফ্যাকাশে, চোখ ভেজা, কণ্ঠে ছিল ব্যথা আর সতর্কতা। তিনি বললেন,
তোমরা কি করে ফেললে? আল্লাহর নিদর্শনকে হত্যা করলে? এখন তোমাদের জন্য সময় খুবই কম, মাত্র কয়েকটি দিন, এরপরই আজাব এসে যাবে।
কিন্তু অহংকারে ডুবে থাকা মানুষগুলো এই সতর্ক বার্তাও হাসিতে উড়িয়ে দিল। তারা ঠাট্টার সুরে বলল,
আজাব? আমরা তো কিছুই দেখতে পাচ্ছি না।
তাদের হাসির শব্দের আড়ালেই গণনা শুরু হয়ে গিয়েছিল। অপরাধের পর সময় আর থেমে থাকেনি, শুরু হয়ে গিয়েছিল আজাবের নির্দিষ্ট গণনা। প্রথম দিন মানুষের মুখে নেমে আসে অস্বাভাবিক হলদে রং, ভয়ের ছায়া স্পষ্ট হয়ে ওঠে চোখে। দ্বিতীয় দিন মুখ হয়ে যায় লালচে, বাতাস ভারী আর গরম, আকাশ যেন রক্তিম আভায় ঢেকে যায়। তৃতীয় দিন মুখ কালো হয়ে যায়, চারদিকে ছড়িয়ে পড়ে মৃত্যুর গন্ধ। এই প্রথম তাদের অহংকার ভেঙে পড়ে। তারা আতঙ্কে চিৎকার করে বলে, হে সালেহ, আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করে দিন। কিন্তু তখন সময় প্রায় শেষ। ভোর হওয়ার আগ মুহূর্তে আকাশ হঠাৎ কেঁপে ওঠে, পাহাড় দুলে ওঠে, মাটির গভীর থেকে উঠে আসে এক ভয়ঙ্কর শব্দ। তারপর তারপর এক ভয়ঙ্কর চিৎকার, এমন চিৎকার যা কানে নয়, সোজা হৃদয়ে আঘাত করে। এক মুহূর্তেই প্রাণ যেন শরীর ছেড়ে বেরিয়ে যায়। সামূদ জাতির সবাই নিজ নিজ ঘরেই উপুড় হয়ে পড়ে রইল।
কোনো যুদ্ধ হয়নি, কোনো সেনাবাহিনী আসেনি। কোরআনে বলা হয়েছে, একটিমাত্র চিৎকারই সম্পূর্ণ জাতিকে ধ্বংস করে দিয়েছিল। সালেহ আলাইহিস সালাম উপত্যকার প্রান্তে দাঁড়িয়ে নীরবে ধ্বংসস্তূপের দিকে তাকালেন। তারপর ভারী কণ্ঠে বললেন,
আমি তোমাদের সতর্ক করেছিলাম, কিন্তু তোমরা উপদেশ গ্রহণ করনি।
এই ভূমি আজও নীরবে সাক্ষ্য দেয়, আল্লাহর নিদর্শন অস্বীকার করলে কোনো জাতি শক্ত ইমারত দিয়ে বাঁচে না, উঁচু স্তম্ভ দিয়ে বাঁচে না, বাঁচে শুধু ঈমান দিয়ে। আপনাদের যদি এই কোরআনিক গল্প ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন পরবর্তী পর্বে আপনি কোন জাতির গল্প জানতে চান। আর এমন আরও শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।